আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইমোশনাল ব্রেইন, মানে হচ্ছে আমাদের লিম্বিক সিস্টেম, যেটা হচ্ছে আবেগীয় মস্তিষ্ক, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এই জিনিসটা কিভাবে আমাদের কাজ করে, তো আসলে আমরা হচ্ছে ইমোশন দিয়ে চলি না, মানে হচ্ছে আমরা হলো আমাদের লাইফ যখন আমরা লিড করি তখন আমরা আসলে লজিক দিয়ে চলি না, আমরা চলি ইমোশন দিয়ে। ইমোশন দিয়ে আমাদের পুরো লাইফটা কেটে যায়। সো এটাকে যদি আরেকটু আরেকভাবে বলি, সেটা হচ্ছে যে ফলো your heart, মানে আপনি আপনার হার্টকে ফলো করেই চলেন। আপনার হার্ট থেকে যে জিনিসগুলা আপনি আবেগীয়ভাবে যে জিনিসটা আপনি ফিল করেন সেটাই হতো আপনার লাইফে সেই জিনিসটাই প্রায়োরিটি পায়। লাইক মনে করেন একটা মেয়ে, সে হচ্ছে আপনার কাছে আসলো খুব ক্ষুধার্ত একটা চোখ নিয়ে, এবং সে আপনার কাছে কিছু টাকা চাচ্ছে, এবং তার পায়ে একটা ছেঁড়া জুতা ছিল। এখন সেই মেয়েটা যখন আপনার কাছে কিছু খাওয়ার জন্য টাকা চাবে, তখন যদি আপনার পকেটে টাকা নাও থাকে, তখন কিন্তু আপনি মনে মনে ভাববেন যে এই মেয়েটাকে একটু হেল্প করি। তো ব্যাপারটাই হচ্ছে এরকম যে আপনার কাছে টাকা নাই, কিন্তু আপনার ব্রেন থেকে লজিক্যাল ভাবে সিগন্যাল দিচ্ছে আপনার ব্রেন, আপনার কাছে তো টাকা নাই, আপনি কিভাবে তাকে টাকা দিবেন, কিন্তু আপনি কিন্তু নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন যে তাকে আপনি কিছু টাকা দিবেন। তো এটা হচ্ছে মূলত আমাদের ইমোশনাল যে ব্রেনটা আছে, ব্রেনটা ব্রেনটার মাধ্যমেই হচ্ছে এই ঘটনাটা ঘটে। তো এই বিষয়গুলোকে কাজে লাগাই মূলত হচ্ছে যে বিভিন্ন মার্কেটিং বা বিভিন্ন বড় বড় ব্র্যান্ড তারা এটাকে কাজে লাগিয়ে মার্কেটিংগুলো করে। তো আমাদের এই ইমোশনাল ব্রেনটা হচ্ছে যে এমন একটা ব্রেন যেটা হচ্ছে যে আপনার ভিতরে একটা যদি কোনো একটা ব্র্যান্ড কোনো একটা ভালো ফিলিং দিতে পারে বা কোনো একটা ভালো মেমোরি দিতে পারে বা একটা রিলেশনশিপ তৈরি করতে পারে, তখন দেখা যাচ্ছে যে আপনি সেই ব্র্যান্ডের থেকে আপনি যে কোনো পণ্য নিতে খুব বেশি আগ্রহী হন। তো ব্যাপারটাই হচ্ছে এটা। যেমন হচ্ছে যে টেলিনর, যে যেটা আর কি বর্তমানে গ্রামীণ ফোন, তারা হচ্ছে যে বাংলাদেশে টেলিনর থেকে গ্রামীণ ফোনে কনভার্ট হয়েছে এবং বাঘের একটা ছবি লাগাইছে। এই যে বাঘের ছবি লাগাইছে এবং গ্রামীণ ফোন এই শব্দটার মাধ্যমে মানুষের মনের মন দখল করছে, এবং দেখা গেছে যে পরবর্তীতে গ্রামীণ ফোনটা অনেক বেশি জনপ্রিয় হয়েছে। গ্রামীণ ফোনে যখন একটা কেলেঙ্কারি হয়েছিল, ওই কেলেঙ্কারির সময় গ্রামীণ ফোন কিন্তু হচ্ছে একটা ক্যাম্পেইন করে, সেটা হচ্ছে যে কাছে থাকুন, এরকম একটা ক্যাম্পেইন করে। এই ক্যাম্পেইন করার ফলে তারা ওই কেলেঙ্কারি থেকে বের হয়ে আসতে পারে। তো এরকম অনেক অনেকগুলো ব্যাপার আছে যে ব্যাপারগুলোর মাধ্যমে আমরা হচ্ছে আহ আবেগীয়ভাবে আমরা যে কোনো ব্র্যান্ডের প্রতি আগ্রহ ফিল করি। যেমন হচ্ছে যে ফ্রেশ মিল্ক, এই এই মিল্কটা তারা কি করছে যে তুমি জিতলে জিতে যায় তোমার মা। তো এই দুধটা যখন আপনি খাবেন তখন দেখা যাচ্ছে যে একটা বাচ্চা যখন খায় তখন বাচ্চার মা জিতে যায়। এই ফিলিংটা যখন মানুষের ভিতরে ঢুকাই দিল, তখন দেখা গেল যে মানুষ হলো যে এটা এটার সাথে খুব সহজে কানেক্ট হয়ে যেতে পারছে। তো এরকম আবেগীয় যে ব্যাপারগুলো আছে, এবং আমরা যদি একটা সুন্দর মেমোরি দিতে পারি মানুষের, তখন দেখা যাবে যে মানুষ এখান থেকে খুব সহজে আহ আপনার ব্র্যান্ডের প্রতি আকৃষ্ট হবে। যেমন হচ্ছে যে রোলেক্স ঘড়ি, এই রোলেক্স ঘড়ির মাধ্যমে মানুষ কিন্তু একটা শুধু দাম দিয়ে কিনে বিষয়টা তা না। এটার মাধ্যমে মানুষের একটা মেমোরি সৃষ্টি হয় বা মানুষের মধ্যে একটা এলিট ফিল হয়, একটা অন্যরকম ফিল হয়। বা আপনি একটা ভালো একটা ব্র্যান্ডের জামা পরলেন, এটার মাধ্যমে আপনার ভিতরে একটা নিজের ভিতরে একটা আত্মসম্মান বোধ সৃষ্টি হয়। এই যে এই জিনিসগুলা, এই জিনিসগুলোর মাধ্যমে আপনি হলো অনেক টাকা দিয়ে হলেও সেই জিনিসটা ইমোশনাল ভাবে কিনে ফেলেন, সেখানে তখন আপনি টাকার দিকে চিন্তা করেন না। সুতরাং মানুষ হচ্ছে আসলে লজিক দিয়ে চলে না, মানুষ একটা জিনিস যখন কিনে ফেলে তখন সেটা ইমোশন দিয়ে কিনে ফেলে এবং সেটা পরে লজিক খাটায়। তো ব্যাপারটাই হচ্ছে এটা। Thank you.